Good afternoon. আজ 11 এপ্রিল শুক্রবার 2025। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গুলশান 2-এ, ভালোবাসার গুলশানে। অন্যান্য দিন থেকে আজকে গুলশান 2-এর ব্যস্ততা 30%। কেন আজকে গুলশান 2-এর ব্যস্ততা 30% সেটি যদি আমি ব্যাখ্যা করি, তা হলো আজ শুক্রবার। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন শুক্রবারে ঢাকা শহরে সকল ধরনের সরকারি অফিস এবং অন্যান্য বেসরকারি অফিসগুলো, 80% বেসরকারি অফিসগুলো শুক্র এবং শনিবারে বন্ধ থাকে। যেহেতু গুলশান একটি ভিআইপি এলাকা, এখানে যেসব অফিস আদালত রয়েছে এবং সরকারি প্রতিষ্ঠান রয়েছে সবগুলো ফ্রাইডেতে বন্ধ থাকে। That's why গুলশানে রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে ব্যস্ততা থেকে মানুষ, যানবাহন, সেই দিনগুলোর তুলনায় আজকে এবং শনিবারের ব্যস্ততা প্রায় 70% কম থাকে। আমি ঠিক যে জায়গাটিতে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি, অন্যান্য দিন হলে আমি এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে এত সুন্দরভাবে সময় নিয়ে কথা বলতে পারতাম না, because এই জায়গা দিয়ে এত বেশি মানুষ পথচারী চলাচল করে থাকে, তাদের ধাক্কায় আমি এই জায়গাতে স্থির থাকতে পারতাম না। যেহেতু আজকে শুক্রবার, সব অফিস আদালত বন্ধ, তাই অনেকটা কমফোর্ট জোনে থেকে আমি আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার যে যানবাহন, সেই যানবাহনের আধিক্য একেবারে কম। যে ট্রাফিক সিস্টেম, সে সিস্টেম চলতেছে ডিজিটাল ট্রাফিক রুল অ্যাপ্লাই করে। দুই একজন পথচারী তারা এ পাশ থেকে ওই পাশে যাচ্ছে, কেউ বাসা থেকে অফিসে যাচ্ছে, কেউ অফিস থেকে বাসায় যাচ্ছে। আর 30% মানুষের কর্মব্যস্ততা অন্যান্য দিনের মতো সব সময় বিরাজমান, because বাকিরা সবাই তাদের যে 24/7-এর যেই কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে তারা অংশগ্রহণ করে থাকে। আজকের এই সুন্দর দুপুরবেলা আপনারা যে যে অবস্থানে থাকুন, যেখানে থাকুন, সবাই আমার হৃদয়ের হৃদয়স্থল থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিবাদন গ্রহণ করবেন। আপনাদের জন্য আমার ভালোবাসা থাকবে, হৃদয়ের হৃদয়স্থল থেকে দোয়া রইল। আপনাদের যে চলমান দিনগুলো, সেই দিনগুলো যেন আপনারা সুন্দরভাবে অতিবাহিত করতে পারেন, নিরোগ সুস্থ জীবন আপনারা অতিবাহিত করতে পারেন।
আপনাদের স্বপ্ন পূরণ হোক, আপনাদের মনের আশা পূরণ হোক, এই প্রত্যাশা করি আমি আজকের এই সংক্ষিপ্ত গল্প এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, Gulshan 2, City Voice, Dhaka.